এই ভিডিওটা হচ্ছে যারা রিডিংয়ে দীর্ঘদিন যাবৎ প্র্যাকটিস করছেন কিন্তু কোনোভাবে আসলে উন্নতি হচ্ছে না, 4 3.5-এর উপরে উঠতেছে না, মানে that means আপনি প্র্যাকটিস করে যাচ্ছেন করে যাচ্ছেন, কোনো ওয়ে পাচ্ছেন না। এবং আমরা সবথেকে বেশি কোয়েশ্চন আমরা ফেস করে সেটা হচ্ছে আসলে রিডিং। রিডিংয়ে অন্যান্য মডিউলে প্রবলেম নেই, বাট রিডিং আসলে স্পেসিফিক রিডিংয়ে অনেকের অনেক প্রবলেম। বাট দেখা যাচ্ছে আমরা যে টেকনিকগুলো আসলে শেয়ার করছি, আলহামদুলিল্লাহ স্টুডেন্ট যারা IELTS exam দিচ্ছে, অনেকে যারা 9 পাচ্ছে, 8.5 পাচ্ছে, তারা স্পেসিফিক কিছু টেকনিক ওয়েতে আসলে তারা প্র্যাকটিস করে। তো এখানে যে টেকনিকগুলো আমরা এনেছি, আমাদের স্টুডেন্ট যারা আছে IELTS ভালো স্কোর করছে এবং আরও আমরা যা পড়াচ্ছি এখান থেকে বেসিক 10টা আমরা টেকনিক নিয়ে আসছি। শেষ পর্যন্ত এই ভিডিওটা আপনারা ভালো করে দেখবেন। যদি আপনি 100% ভিডিওটা ভালোভাবে দেখেন, রিডিংয়ের যে সমস্যাগুলো ছিল আশা করি কিছু হলেও সমস্যার সমাধান হবে এবং এই ওয়েতে আপনি প্র্যাকটিস করবেন। আমি জাস্ট একটা ওয়ে দেখিয়ে দিচ্ছি, এই ওয়েতে আপনি প্র্যাকটিস করবেন। অনেক সময় নিজেরা মতো করে আসলে প্র্যাকটিস করেন, যেখানে আসলে আপনি সঠিক গাইডলাইনটা পাচ্ছেন না। তাহলে দেখেন এখানে প্রথম রিডিংয়ে এটা হচ্ছে, আগে আমরা নিয়ে আসছি list of headings, true false not given, বিভিন্ন জিনিস আমরা নিয়ে আসছি। আজকে হচ্ছে ওভারঅল সবগুলো বিষয়ের উপরে রিডিংটা আপনি কিভাবে কভার করতে পারেন। প্রথম হচ্ছে stay calm and manage anxiety. এই প্রবলেম কিন্তু রিডিংয়ের শুরু থেকে অনেকের হয়। প্যাসেজ দেখার পরে মাথা নষ্ট, যে স্যার প্যাসেজ যখন ওয়ান দেখার পরে আর কি লিখবো আর কি আনসার করবো, তখন আমি শেষ। কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য রাখেন, wasting time on stress or rereading too much causes mistakes. এই জিনিসটা একটু খেয়াল করে দেখেন, সুন্দর একটা সেন্টেন্স এখানে দেওয়া আছে যে আপনার সময় অপচয়, আপনি কি হতেছেন বারবার পড়তেছেন এবং এটা হলে কি হচ্ছে আপনার প্রবলেম কিন্তু বাড়তেছে অ্যান্ড বাড়া হলে কিন্তু আপনি ওয়াইড আর পাচ্ছেন না। এবং যেটা বলা হচ্ছে relax and trust your preparation. আপনি রিল্যাক্স থাকেন, নর্মাল থাকেন এবং নিজের প্রতি আপনি বিশ্বাস রাখেন। Number 2, skip and return later. এই জিনিসটা আমরা কিন্তু মানতে নারাজ। স্কিপ তো সম্ভবই না। একটা কোয়েশনে 5 মিনিট সময় চলে গেছে, এরপর আমি আনসার পাচ্ছি না, আবার আনসার পেয়েছি তা আবার ভুল। তাহলে এটা করণীয় কি? এটা করণীয় হচ্ছে if an answer takes too long, move on and revisit it at the end to save valuable minutes. মানে কি হচ্ছে, যখন আপনার কোনো আনসার পাচ্ছেন স্কিপ করেন, লাস্টে যখন আপনার সময় থাকবে এই সময় এসে আপনি এই কোয়েশনে আনসার করবেন। কিন্তু আপনাকে এটা লিভ করতে হবে, মানে ছাড়তে হবে, না হলে কিন্তু এই যে আপনি ছাড়তেছেন না, মেজাজ কিন্তু গরম, পরবর্তী কোয়েশন আপনি যাচ্ছেন এবং সেখানেও যাচ্ছে আনসার আপনি পাচ্ছেন না। Number 3, manage vocabulary wisely. Vocabulary IELTS reading এর একটা গুরুত্বপূর্ণ একটা পার্ট এবং এটাকে আসলে আপনি কিভাবে ম্যানেজ করবেন।
Don't panic, মানে আপনি এখানে ভয় পাওয়ার কিছু নাই। If you see difficult words, আপনি যদি কোনো কঠিন শব্দ আপনি পান, এটা নিয়ে আপনার দুশ্চিন্তা হওয়ার কিছু নাই। Most of the time understanding the sentence context is enough to guess meaning. আপনার সময় ধরেন একটা সেন্টেন্স আপনি দুইটা তিনটা ওয়ার্ড বুঝতে পারছেন না, কিন্তু এই কনটেক্সটটা যখন আপনি সামারাইজ করতে পারবেন তাহলে কিন্তু আপনি মোটামুটি মিনিংটা বুঝতে পারছেন যে একটা দুইটা ওয়ার্ড না জানলে কোনো প্রবলেম হচ্ছে না। Number 4, recognize question types and don't follow order. অনেক সময় কোন কোয়েশ্চেনগুলো আসলে মানে সিকোয়েন্স মেনটেন করে, কোনগুলো আসলে সিকোয়েন্স মেনটেন করে না, এগুলোও কিন্তু আপনাকে আলাদাভাবে মার্ক করতে হবে। অনেকে না জানার কারণে দেখা যাচ্ছে উনি তো এই সিস্টেমগুলো জানেন না, না জানার কারণে কিন্তু ওনার আনসার বের করতে প্রবলেম হয়। যেমন এখানে ম্যাচিং হেডিংস, তারপর হচ্ছে ম্যাচিং ফিচার্স, আরও অনেকগুলো কোয়েশ্চেন আছে, তারপর হচ্ছে লিস্ট অফ হেডিংস, এগুলো কি হচ্ছে আপনার সিকোয়েন্স মেনটেন করে না। সো যেগুলো আপনার সিকোয়েন্স মেনটেন করে না এগুলো আলাদাভাবে প্র্যাকটিস করেন, যেগুলো সিকোয়েন্স মেনটেন করে এটা আপনি আলাদাভাবে প্র্যাকটিস করেন, তাহলে দেখবেন আনসার বের করা আপনার জন্য অনেক সহজ হবে। Number 5, practice under real exam conditions. এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা পার্ট। আমাদের অনেকের টাইম ম্যানেজমেন্টের প্রবলেম। কেন আসলে প্রবলেম? কারণ আমরা আসলে এক রিডিং প্যাসেজ সারাদিন দেই বা 3 ঘন্টা 2 ঘন্টা আমরা দিচ্ছি, এই জন্য আমার টাইম ম্যানেজমেন্টটা ব্যালেন্স হচ্ছে না। Time yourself strictly 60 minutes on no dictionary, মানে ওই সময় আপনার ডিকশনারি দেওয়া দরকার নাই, 60 মিনিটস একটা টেস্ট দিয়ে দেখেন কি অবস্থা। This builds stamina, reduces panic on test day. তাহলে আপনি যখন এটা নিয়ে আসলে কাজ করবেন তাহলে দেখবেন আপনার প্যানিক হবেন না অ্যান্ড আপনার টেনশন কিন্তু এটা রিডিউস হবে। তো ওই বাসায় যখন আপনি কোয়েশ্চেন টাইপ বিভিন্ন ওয়েতে প্র্যাকটিস করবেন, এখন তো আপনার টেস্ট দেওয়া উচিত, টাইম এক্স্যাক্টলি ধরে আপনি 1 ঘন্টা একটা ফুল রিডিং টেস্ট দেন, তারপর দেখবেন আপনার লেভেল কোন জায়গায় আছে, আপনার বুঝতে সুবিধা হবে। Number 6, focus on meaning not words. এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা, খুবই গুরুত্বপূর্ণ একটা পার্ট, যে আমরা আসলে ফোকাস করবো মিনিংয়ে, নট ওয়ার্ডস. আমরা অনেক সময় ওয়ার্ড ম্যাচ করি, ওয়ার্ড ম্যাচ করতে গিয়ে আমাদের কিন্তু প্রবলেম হয়। তাহলে answers are often paraphrased, paraphrase way কিন্তু আনসার আসে। So look for synonyms, ideas instead of exact matches. আমরা অনেক সময় ওয়ার্ডের সাথে ওয়ার্ড ম্যাচ করি, এটা ম্যাচ না করে আমরা কি করতে পারি, সিনোনিমস আমরা ম্যাচ করতে পারি, আইডিয়াস আমরা দেখতে পারি, অ্যান্ড এটা এমনও হতে পারে প্যারাফ্রেজিং এর মাধ্যমে আসতে পারে। তা that means আমরা ওয়ার্ডের মানে ওয়ার্ড টু ওয়ার্ড আমরা ম্যাচ করবো না, আমরা ম্যাচ করবো আসলে মিনিংটা আসলে কি, এটার দিকে আমরা ফোকাস করব। Number 7, be careful with details. এটা খুবই একটা মানে গুরুত্বপূর্ণ জিনিস। So small differences like singular, plural or numbers can change the answer completely.
এই জিনিসগুলো আসলে কি হয়, এই জিনিসগুলো আপনার প্যাসেজে এবং কোয়েশ্চেন অনেক সময় যখন কি ডিফারেন্ট থাকে তখন কিন্তু আসলে মিনিংটা কিন্তু চেঞ্জ থাকে। বাট এগুলো আমরা আসলে অনেক সময় পেয়ে থাকি আপনার ট্রু ফলস not given কোয়েশ্চনে কিন্তু এইভাবে এটা থাকে। সো এইদিকে আপনি স্টেটমেন্টটা এটা আপনার অপোজিটে হতে পারে। সো আমরা এটা পেলেই আমাদের লক্ষ্য রাখতে হবে সিঙ্গুলার ঠিক আছে কিনা, প্লুরাল ঠিক আছে কিনা, তার নাম্বারটা আসলে কি আছে, এই জিনিসটা আমাদের দেখতে হবে। Number 8, predict before reading. Reading করার আগে কিন্তু কিছু মানে অনুমান করার দরকার আছে, যেমন glance at the questions first. তাহলে শুরু থেকে আমরা কি করব, কোয়েশ্চন আমরা আগে পড়ব, ট্রাই টু প্রিডিক্ট, আমরা প্রিডিক্ট করব মানে অনুমান করব, what kind of information you will look for, কি ধরনের তথ্য আসলে আপনি মানে খুঁজতেছেন। This guides your scanning effectively. That means আমাদের কোয়েশ্চেন আমরা প্রিডিক্ট করবো এখানে কি হতে পারে, কোন ধরনের পার্টস অফ স্পিচ, নাউন নাকি ভার্ব নাকি অ্যাডজেক্টিভ। তাহলে এই যে আপনি আগে থেকে প্রিডিক্ট করছেন এবং আনসার লোকেট করতে আপনাকে এটা হেল্প করবে। Number 9, review spelling and grammar. Review spelling and grammar, a correct idea but wrong spelling. মানে আইডিয়াটা ঠিক আছে কিন্তু আসলে স্পেলিংটা মিস্টেক। যেমন এনভায়রনমেন্ট, যেমন একটা এক্সাম্পল দেওয়া হয়েছে, তাহলে এখানে দেখেন এখানে কিন্তু মানে এনটা মিস। আপনি লিখতে গিয়ে কিন্তু অনেক সময় এই সমস্যাটা অনেকে এটা হয়ে থাকে যে আপনি খুব তাড়াহুড়ো করে লিখতেছেন, যাচ্ছে এটা ভুল হয়েছে। তাহলে আপনার কি করণীয়, আপনার স্পেলিং ঠিক আছে কিনা আসলে এটা রিভিউ করতে হবে, মানে রিচেক করতে হবে। Will be marked incorrect, কিন্তু এগুলো আসলে যদি আপনি এইভাবে লিখেন তাহলে এটা কিন্তু ইনকারেক্ট হিসেবে তারা গণ্য করবে। অ্যান্ড আপনার গ্রামার ঠিক আছে কিনা, যেমন সামারি আছে, অনেক সময় সামারি কিন্তু গ্রামারের একটা ফাংশন আছে, ওটা আপনি চেক করবেন যে আপনার গ্রামার ঠিক আছে কিনা। গ্রামার ঠিক থাকলে দেখবেন তাহলে আনসার সঠিক হওয়ার চান্স থাকে। Number 10, build daily reading habits. তাহলে প্রতিদিন আপনাকে আসলে কি করতে হবে, পড়তে হবে। পড়ার ছাড়া আসলে কোনো বিকল্প নেই। প্রত্যেক দিন 1 ঘন্টা অথবা ধরেন 20 মিনিটস আপনি জোরে জোরে আপনি রিডিং পড়বেন। যত জোরে রিডিং পড়বেন তত আপনার ফ্লুয়েন্সির ক্ষেত্রে এটা হেল্প করে। তারপর হচ্ছে আপনার মুখে যে জড়তা আছে সেটা আপনাকে হেল্প করছে, মানে that means মুখে জড়তা এটা দূর হবে। তাহলে কি পড়বেন, নিউজ পেপারস আপনি চাইলে পড়তে পারেন, জার্নালস যে আর্টিকেলগুলো আছে সেগুলো পড়তে পারেন, অনলাইন আর্টিকেলস আছে সেগুলো পড়তে পারেন। মানে পড়াতে আসলে কোনো শেষ নেই। টু ইমপ্রুভ স্পিড, এই যে আপনি যত দ্রুত আপনি পড়ছেন এতে আপনি স্পিডটাও বাড়তেছে। রিডিংয়ে কিন্তু প্রচুর পরিমাণ পড়তে হয় এবং খুব দ্রুত স্ক্যানিং করতে হয়, তাহলে এটা আপনাকে হেল্প করবে। এরপর যে comprehension and exposure to academic vocabulary, যে শব্দগুলো আপনি আর্টিকেলসে পাবেন এগুলো মার্ক করে রাখবেন এবং মিনিংটা কি এটা আপনি চাইলে পাশে লিখে রাখতে পারেন। তাহলে মূল কথা হচ্ছে আপনাকে আসলে পড়ার অভ্যাস করতে হবে এবং প্রত্যেক দিন অ্যাটলিস্ট 20 মিনিটস রিডিং পড়তে হবে, তা আবার লাউডলি পড়তে হবে। এই যে আমি 10টা আইডিয়া শেয়ার করলাম, এগুলো আমাদের প্রবলেম হচ্ছে কি, আমরা এক দুদিন প্র্যাকটিস করি, কিছুদিন পর আবার নাই। এই সমস্যা কিন্তু অনেকের হয়ে থাকে। তো আপনি কন্টিনিউয়াসলি আপনি একটানা কম হলে আপনি 15-20 দিন প্র্যাকটিস করেন, তারপরে কিন্তু এটার ফলাফল পাবেন। এক দুই দিনে প্র্যাকটিস করলে আসলে ফলাফল পাওয়া যায় না। তো ভিডিওটা যারা দেখছেন উপকৃত হলে প্লিজ do share. নিজেও নিজেকে যেমন হেল্প করছে, আশা করি এই ভিডিওটা অন্যদেরও হেল্প করবে। ধন্যবাদ।